দীর্ঘ চার ঘণ্টার অস্ত্রোপচারের পর পোস্ট অপারেটিভ ওয়ার্ডে সন্ত্রাসী হামলার শিকার সময় টিভির নড়াইল প্রতিনিধি সৈয়দ sajibur rahman এখনও শঙ্কামুক্ত নন তিনি। মুমূর্ষু অবস্থায় সোমবার মধ্যরাতে সজীবকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তার পেটে, পায়ে ও হাতে ধারালো অস্ত্রের আঘাতে রক্তক্ষরণ হয়। চিকিৎসকরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। জানান, প্রচুর রক্তক্ষরণ হওয়ায় দেয়া হয়েছে পাঁচ ব্যাগ রক্ত। শঙ্কা রয়েছে জীবন নিয়েও। চিকিৎসকরা জানান, কয়েকদিন পার না হওয়া পর্যন্ত তার শারীরিক অবস্থার বিষয়ে নিশ্চিত করে কিছু বলা যাবে না। স্বজনদের অভিযোগ, বিভিন্ন সময়ে সংবাদ প্রচারের জেরে এ হামলার ঘটনা ঘটতে পারে।
আমার ভাইয়ের জীবন নাশের জন্যই এই কাজটা করেছে, যে বা যাহারা করেছে। ঢাকা পোস্টে ছিল, তারপর আপনাদের সময় টেলিভিশনে আসছে। এটা আসলে আমরা বলতে পারছি না যে কারোর কোনো ক্ষোভ ছিল কি না তার এই পদ পদে আসা নিয়ে।
যে বা যারাই করেছে আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি সরকারের কাছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে, এবং তার জন্য সঠিক চিকিৎসাটা হয়।
এদিকে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন গণমাধ্যম কর্মী ও এলাকাবাসী।
শেখ রাসেল সেতুর উপর দুর্বৃত্তরা তার উপরে হামলা করে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।
কিছু সাংবাদিকদের প্রতি এখন মানুষের যে হামলা আক্রমণ চলতেছে, যদি সঠিক বিচার না হয় তাহলে এটা ধারাবাহিকভাবে চলতেই থাকবে।
আগামী কয়েক ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার দাবি করছি, না হলে এই সাংবাদিকতা করা আসলে খুব সম্ভব হচ্ছে না।
এ ঘটনায় এখনও কাউকে আটক বা গ্রেফতার করতে পারেনি পুলিশ।
এটা একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। আমরা তো আসামি শনাক্তের চেষ্টা করতেছি, এই ব্যাপারে কোনো আপোষ নাই। আসামি ধরার বিষয়ে আমরা শতভাগ আন্তরিক। মামলা বোধহয় হচ্ছে আর কি, মামলা রুজু হচ্ছে।
সোমবার রাতে সাংবাদিক সজীব মোটরসাইকেলে করে নড়াইলের দিকে যাওয়ার পথে দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। স্থানীয়দের সহায়তায় পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।